চামড়া যে ফ্রি লবণটা দিছেন, প্রথম পর্যায়ে আমি মনে করি চামড়া একটা পচনশীল দ্রব্য, ওরা যদি সঠিকভাবে লবণগুলা লাগায় অন্তত চামড়াটা দুই মাসের জন্য হেফাজত হয়ে গেল, চামড়া নষ্ট হবে না ইনশাল্লাহ। এবং প্রপারলি তারা যে রেটগুলো সরকার দিছে আশা রাখছি সেই রেটেই তারা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আমরা কি দেখতে পাচ্ছি যে গত বহু বছরের থেকে এই বছর চামড়ার দাম বেশি?
না,
বিগত অনেক বছরের তুলনায় যদি তুলনা করা
অনেক বছর বলতে ধরেন হয়তো তেরো চোদ্দ তখন অনেক দাম ছিল, কিন্তু বিগত দিনের ইয়েতে এবার
হুম।
তেরো চোদ্দ মানে ধরেন দশ বারো বছর আগের কথা, এতে আমরা সাত আট বছরের মধ্যে কি এই বছর আমরা কি মনে করছি
জি জি
বা দু চার পাঁচ বছর কি?
যে বা পাঁচ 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 বছরের মধ্যে কি এইবার শ্রেষ্ঠ প্রাইস পাবে মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ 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 এবার আশা রাখি ইনশাল্লাহ।
দাম কি সামনে আরো বাড়বে মনে করতেছে?
আপনাদের সরকারের যে পদক্ষেপ আশা রাখি পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে রপ্তানির অনুমতি দিলাম সেটার কোনো প্রভাব পড়বে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি রপ্তানির যে ইটা দিচ্ছেন সেটা প্রভাবটা পড়বে না, প্রভাব ওইভাবে মনে হয় না পড়বে।
আব্দুল সাহেব, আচ্ছা ফাইন, ঠিক আছে, অসুবিধা নেই,
উনি একজন যে বললেন যে রপ্তানিটা যেন আমরা সারা বছর ওপেন করে দেই,
আচ্ছা, সবাই সারা বছর একটা কাঁচাটা কিন্তু আমাদের এটা হয় না।
একটু হবে, কারণ কিছু কাস্টম প্রসিডিয়ার আছে যেটা কোয়ারেন্টাইন প্রসিডিয়ারটা ফিল আপ করার জন্য, যেটা যে ওই প্রসেসটা হয়ে গেলে হবে।
আমদানিকারক দেশ, হ্যাঁ।
বাট আমরা তো এটা চাই না, আমরা তো চাই যে দেশের চামড়া দেশেই প্রক্রিয়াজাত হোক। আমরা মনে করেন যে গত চার পাঁচ বছরে পাঁচ বছরের বেশি সময় ধরে ব্যবসাটা যেভাবে নষ্ট হওয়া শুরু করছে, এটার জন্য একটা সাময়িক ব্যবস্থা হিসেবে আমরা করছি। দীর্ঘমেয়াদে মনে করেন চাহিদা সরবরাহের যদি ব্যবস্থাটা ঠিক থাকে তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদের ব্যবসাও বাড়বে, ট্যানারিওয়ালাদের ব্যবসাও বাড়বে, রপ্তানির ব্যবসাটাও বাড়বে।
আর স্যার তিন মাস তো স্যার দেওয়া হয়েছে, তিন মাস মনিটরিং করেন, তারপর আরো তিন মাস দেখবেন যে খুব ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট, ভালো
কারণ আমরা যদি প্রয়োজন হয়।
আপনাদের কাছ থেকে আমরা কন্টিনিউয়াসলি শুনবো, শুনে শুনে সিদ্ধান্ত নিব।
রেজাল্ট। স্যার আরেকটা জিনিস স্যার, স্যার যেরকম লবণটা দিয়েছে মানুষকে সবাইকে আমরা খুব খুশি। আরেকটু ভালো হতো আমাদের যদি হিমাগার মানে ফ্রিজিং কোনো সিস্টেম রাখা হতো।
যেটা ওই যে কাঁচা চামড়া থেকে যদি আপনার ওয়েট মূল্য আরো বেশি রপ্তানি করা যায়, তো চামড়ার অনেক গুণে এটা আপনার দামে বাইরে যাবে, আগের তুলনায় তুলনায় যে দামটা ছিল চোদ্দ বছর।
আচ্ছা, অফিসে গিয়ে এগুলো বলবো। স্যার,
ফ্রিজিং করা।